করে বলছি বাবু, আমার ছেলেকে খুঁজে যাও বাবু, আমি ছেলের লেগে শেষ হয়ে আমার ছেলেকে।
পঞ্চম শ্রেণীর ছাত্রকে অপহরণ, হাত পা বেঁধে শারীরিক নির্যাতন, তারপর সেই ভিডিও করে বাড়ির লোককে পাঠিয়ে 2 লক্ষ টাকার মুক্তিপণ দাবি, না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি, মারধরের সেই ভিডিও ভাইরাল। ঘটনা থানায় জানালেও ঘুরিয়ে দেওয়া হয়, কোনো অভিযোগ নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ। ঘটনা ইংরেজবাজার থানার যদুপুরে। বাবার বাড়িতে যাওয়ার নাম করে গত 8 তারিখে বাড়ি থেকে অপহৃত দেওরকে নিয়ে যায় অভিযুক্ত বৌদি। তারপর রাত্রে ফোন আসে 2 লক্ষ টাকা মুক্তিপণের। সেখানে একটি ছোট্ট ঘরে হাত পা বেঁধে মারধর করা হচ্ছে। বৌদি ও বৌদির প্রেমিকার বিরুদ্ধে অভিযোগ। সেই হাত পা বাঁধা মারের ভিডিও বাড়ির লোককে পাঠিয়ে মুক্তিপণের অভিযোগ। বারবার ভিডিও কল করে মারধর, ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েও মুক্তিপণ চাওয়ার অভিযোগ। গতকাল ইংরেজবাজার থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের পক্ষ থেকে কাটিহারে গিয়ে থানাতে অভিযোগ করতে বলা হয়। ইংরেজবাজার থানার পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ পরিবারের। 4 দিন হয়ে গেলেও কোনো ব্যবস্থা না হওয়ায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন।
জোড়াত করে বলছি বাবু, আমার ছেলেকে খুঁজে যাও বাবু, আমি ছেলের লেগে শেষ হয়ে আমার ছেলেকে নিচে ঘুমিয়ে রাখছে, আমার ছেলে লোটালোটি করে কাঁদছে বাবু। জোড়াত করে করছি করি যায় মা বাপ ধন আমার ছোট্ট না আমার ছেলেকে নিয়ে গেছে।
কাটিহার
নাম দেওয়া দিয়ে গেছে।
বাবার বাড়িতেই আছে, কাটিহার নিয়ে গেছে।
তো কি এখন কি বলছে?
কি বলছে, 2 লাখ টাকা নিয়ে আয়, তোর বেটাকে ফিস ফিস করে পাঠাবো। মশারি তলে ঘুমাইতে দেয় না, একটা ঘরে ভরে রাখছে, খাবার দেয় না, কিচ্ছু দেয় না। আমার ছেলে কানাকাটি করছে, মা আমাকে নিয়ে চলো, খাইতে দেয় না, ঘরে ভরে রাখছে রাত করে।
কি করে বুঝতে পারলেন আপনি?
আপনি ভিডিও করা আছে, ভিডিও ছাড়া আছে, ভিডিও কাঁদছে ছেলেটা, বাচ্চাটা আমার দিনে এখনো আছে মোবাইলে ছাড়ছে, পড়ে আছে খুবই।
কি করে কাঁদছে, কি করে পড়ে আছে?
দেওরের বউ আমাদের বাড়িতেই ছিল, তো বললো কি বাবার বাড়ি যাব, তো ছেলে টেলে তো নাই ওর, বাচ্চা কাচ্চা নেই। তো আমার একটা ছোট দেওর 10 বছরের আছে, ক্লাস 5-এ পড়ে। ওকে বললো চ ভাই আমার সাথে চ, আজকে যাব কালকে চলে আসবো বলে নিয়ে গেছে। আমার শ্বশুরকে রাত 2টার দিকে ফোন করে বলছে কি তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে 2 লাখ টাকা দিয়ে যাও, আর যদি 2 লক্ষ টাকা না দাও তোমার ছেলেকে পিস পিস করে কেটে মেরে তারপর লাশ পাবা। তো আমরা বলছি এত টাকা কোথায় পাবো? তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, মারছে, ওটার ভিডিও পাঠাচ্ছে, ওকে খাবার খেতে দেয় না, নিচে ঘুমিয়ে রেখেছে, আরও পাশে সব জনা সবাই আছে, ভয় দেখাইছে, ই করছে, কাটি করছে, আমার শাশুড়ি কান্নাকাটি করছে, বাড়ির সবাই কান্নাকাটি করছে, ছোট বাচ্চা।
পুলিশের কাছে গেছিল?
পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, বলছে ওখানে যাও, কাটিহারে যাও, লোকাল থানাতে যেতে বলছে। তো
ওরা
ভিডিও পাঠিয়েছে, ভিডিও পাঠিয়ে বলছে কি এই দেখো এটা কি টর্চার, তার থেকে বেশি টর্চার করবো।
ভিডিওতে কি কি অবস্থা ছিল ভিডিওতে?
ভিডিও পা হাত বাঁধা ছিল, টিনের ঘরে পড়েছিল,
মারধর করেছিল?
মারধর করেছে। আমরা ইংরেজ থানা গেছি, ইংরেজ থানাতে কোনো এফআইআর লেখেনি।
কি বলছে থানাতে? কি বলছে?
থানাতে বলছে কি তোমরা ওই কাঠিয়ার থানা, লোকাল থানা যাও, ওখান থেকে ডায়েরি করো। তো ওখানে গেছি, ওখানে বলছে না, ওখানে বলছে কি এখানে ইয়াতে আসো, তোমাদের লোকাল থানাতে ডায়েরি নিয়ে আসো, তারপরে এখানে কোনো এফআইআর দিচ্ছে না।
থানা থেকে কোনো ইয়ে করছে না?
না, আমার ইংরেজ থানা।
কোন থানা, কোন থানায় গেছিলে? তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হাই স্কুল দিয়ে দেবো।
মানে ও কোথায় এটা নিয়ে গেছে কোথায়?
ওটা নিয়ে গেছে কাঠিয়ার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.